মায়ের এক ধার দুধের গায়ের চাম পাপশবা বা নাইলে রিনের হবে না এমন দরদি ভাবে কেউ হবে না আমার গো এমন দরদি ভাবে কেউ হবে না আমার মহাগো কি পরিমানে কষ্ট এটা মা জানে বাবা জানে না এজন্য বিষ্ণু বলেছেন মায়ের মর্যাদা বাবার চেয়ে কয় গুণ বেশি আবার আল্লাহ বলেছেন থু উম্মুহ বাবা তোমারে পেটে ধরে নাই পেটে ধরেছে কে ওয়াহানা না আলা ওয়াহান ব্যথা কষ্ট জ্বালা পেইন বাবা সহ্য করে নাই করেছে কে অফিসাল হুফি আমাইন দুই বছর তোমারে বাবা দুধ খাওয়াই নাই দুধ খাওয়ালো কে মায়ের এক ধারে দুধের দাম চাম পাপের শোধ হবে না এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা কেউ হবে না আমার মাহাগ ঠিক কি না গায়ের কেটে কেটে রোদে শুকিয়ে যদি মায়ের পায়ের দুইটা জোতাও বানিয়ে দাও ছোটবেলা যে দুধ খেয়েছ সেটার এক ঢোক দুধের শোধ আদায়ী হবে না এজন্য মা যে কি কষ্ট করে এখানে বেশিরভাগই আমরা নর্মাল প্রসেসে পৃথিবীতে এসেছি তাই না সেজারিয়ান বেবি খুব কম থাকলে এক দুইটা নর্মাল প্রসেসে একটা বাচ্চাকে ডেলিভারি করতে একটা মায়ের যে কত কষ্ট হয় আপনি কল্পনাই করতে পারবেন না চিকিৎসা বিজ্ঞান বলে একজন সুস্থ মানুষ ব্যথার একটা ইউনিট আছে মাত্রা ব্যথা মাপার একক পঁয়তাল্লিশ ইউনিট পেইন বা ব্যথা একজন মানুষ সহ্য করতে পারে ব্যথার তীব্রতা বা মাত্রা যদি পঁয়তাল্লিশ ইউনিটের বেশি হয় যদি ছাড়িয়ে যায় হয় লোকটা বেহুশ হবে নয় মরে যাবে আমার আর আপনার মা যখন আমাদেরকে নর্মাল প্রসেসে ডেলিভারি করেছেন তখন তারা পঁয়তাল্লিশ না ইউনিট প্লাস থেকে ইউনিটের তারা তারা ছাড়িয়ে গেছে ইউনিটেরও বেশি ব্যথা সহ্য করেছে যেটা কোনো অ্যাক্সিডেন্টে আপনার দেহে দুইশো ছয়টা দি আছে তো বিশটা হাট একসাথে কোনো অ্যাক্সিডেন্টে ভেঙে গেলে যত ব্যথা তার চেয়েও বেশি ব্যথা এজন্য মায়ের মনে কষ্ট দেয়া যাবে মায়ের মনে কষ্ট দিয়ে জীবনে কেউ সফল হতে পারে নাই সেদ্দানা মুসা আলিহিসাল্ম আল্লাহ একবার জিজ্ঞেস করলেন আল্লাহ মাইয়া কুনু জালি জ ইয়াম আল ফায়ামা আল্লাহ আমার সাথে কেয়ামতের দিন জান্নাতে সাথী কে হবে আল্লাহ বললেন জালিস হু কাফিল জান্নাত তোমার সাথী হবে কেয়ামতের দিন বিচার শেষে জান্নাতে যখন ঢুকবা তোমার সাথী হবে একজন কসাই কসাই চিনেন কি করে গোস্ত কাটে সাইতান মুসা আলাহিসাম অবাক হলেন ঘটনা কি কষাই আমি হইলাম নবী আর আমার সাথে জান্নাতে থাকবে হাউ কাম ইটস পসিবল এটা কিভাবে সম্ভব আল্লাহ বললেন নিজেই দেখে আসো এটা কেমন কষাই সৈয়দানুসাল্লাম ছদ্মবেশে কষায়ের দোকানে দাঁড়িয়ে রইলেন দেখলেন স্পেশাল বিশেষ কোনো আমল নাই কসাই শুধু গোস্ত কাটে গোস্ত বিক্রি করে দিন শেষে দোকান বন্ধ করে প্যাকেটের ভেতরে গোস্ত নিয়ে বাড়িতে রওনা হয়েছে বাড়ির ভেতরে ঢুকে যাওয়ার পর সায়দানা মুসালাই ঘরের দরজার কড়া নারলেন কসাই বলে মান আনতা তুমি কে মুসালাই সাল্লাম বললেন না মুসাফির আমি মুসাফির থাকার জায়গা নেই আপনি যদি থাকার জায়গা দেন আপনার বাড়িতে থাকবো কষাই বলে আসেন সায়দানা মুসালাই সাল্লাম ঠুকলেন কসাই বলে এই ঘরে একটু থাকেন ওই ঘরে আমার একটু কাজ আছে মুসাল্লাম বললেন যান কাজ সেরে আসেন মুসাল্লাহাম খেয়াল করলেন ওই ঘরে মাচার উপর থেকে বয় বৃদ্ধ এক নারীকে তিনি নামিয়ে গোসল করালেন টাওয়াল দিয়ে গা মুছিয়ে দিলেন দিলেন এরপর দোকান থেকে আনা সুন্দর গোস্তের টুকরাটার নিজ হাতে কেটে রান্না করলেন তারপর রুটি বানালেন আর গোস্ত আর রুটি হাতে নিয়ে ওই মহিলার মুখে তুলে দিচ্ছেন মহিলা খাচ্ছে খায় আর বিড় করে কি যেন দোয়া পড়ে বলবেন না ওই মহিলাকে খাওয়ানোর পরে কসাই সাহেদিনা মুসা আলাইসাল্লামকে মেহমান হিসেবে খাবার নিয়ে আসলেন বললেন ও পথি খাবার খান সকালবেলা আপনিও চলে যাবেন আমিও যাব আমার দোকানে খেয়ে আপনি ঘুমিয়ে পড়েন মুসালাইসাল্লাম বললেন ততক্ষণ পর্যন্ত তোমার আনা খাবারে আমি হাত দিব না যতক্ষণ না তুমি বলবা ওই মহিলাটাকে কষাই বলে হাতি উম্মি এটা আমার মা হ্যাঁ দিহি উম্মি এটা আমার মাপ এই দুনিয়া এই মা ছাড়া আমার কেউ নাই আমিও ছাড়া আমার মায়ের কেউ নাই তাই প্রতিদিন দোকানের কাজ শেষ করে গোস এনে রান্না করে আমার মা আমি খাওয়াই হ্যাঁ উম্মি এটা আমার জনম দুখিনী মা সেদনে মুস আলাইসাল্লাম বুঝলাম তোমার মা কিন্তু তুমি যখন রুটি তোমার মায়ের মুখের ভেতরে তুলে দিচ্ছিলে তোমার মা বিড় করে কি যেন পড়ল কি পড়ে তোমার মা কসাই বলে আমার মায়ের একটা পাগলা দোয়া আছে কি দোয়া আমি জানি কাল এই দোয়া কবুল হবে না আবেগের হয়ে প্রতিদিন আমার মা আমার আমার উপর এত সন্তুষ্ট হয়ে যায় এত খুশি হয়ে যায় আমার মা প্রতিদিন বলতে থাকে আল্লাহ ও আল্লাহ আমার ছেলের খেদ আমি এত সন্তুষ্ট আমার ছেলের উপর আমি এতটাই রাজি খুশি শুনেছি এই জামানার সব চাইতে বড় বন ইসরাইলের সব চাইতে বড় নবী ওই নবীর নাম নাকি ও আল্লাহ আমি এত কিছু জানি না এত কিছু তোমার দরবারে শুধু একটাই চাওয়া একটাই ফরিয়াদ তুমি আমার ছেলেরে কেমতের দিন মুসার সাথে হাসর করে নসিব দিও আমার ছেলে কষাই ছেলেটারে তুমি মুসার জান্নাতের সাথী বানিয়ে দিও আল্লাহুম্মা জআল ইবনি জালিসা موسی ইয়াউমাল কিয়ামা জালিস মানি ফ্রেন্ড বন্ধু আল্লাহ জান্নাতে আমার ছেলে তুমি মুসার বন্ধু বানিয়ে দিও মুসা আলাইহিসসালামে এবার বুঝতে পারলেন তিনি বললেন ঘটনা তো এই জায়গা এত কোণে বুঝতে পেরেছি কেন আমার সাথে মুফাসসির যাবে না হাফেজে কোরআন যাবে না শহীদরা যাবে না ওলিরা যাবে না নবীরা যাবে না আমার সাথে জান্নাতে যাবে কোশাই এটা মায়ের দোয়া কার দোয়া মায়ের দোয়ার দরকার আছে না অনেক পাওয়ারফুল মায়ের দোয়াটা বুলেট মারলে বুলেট মিস হয় মায়ের দোয়া মিস হয় ড্রোন হামলা করলে ড্রোন হামলা মিস হয়ে যেতে পারে কিন্তু মায়ের দোয়া কশ্চিনকালে মিস হয় না চিল্লাই বলেন ঠিক মায়ের দোয়াটাও কবুল বদ কবুল ভয়ঙ্কর কিন্তু মা দোয়া করলে কবুল হয় কিন্তু বদ করলে কবুল হয় না এরকম হলে ইট ওয়াজ নট এ বিগ ডিল এটা বড় সমস্যা ছিল না কিন্তু দোয়া করলেও যেমনি কবুল বদ দোয়াটাও কবুল এজন্য খবর আছে না নাই এজন্য মায়ের কাছ থেকে সবসময় দোয়া নিতে হবে দোয়া নিতে রাজি আছেন মায়ের ধারে দুধের দাম চাম পাপের শোধ হবে না এমন দরদি ভাবে কেউ হবে না আমার মাহা